দেখো বন্ধুরা, এইমাত্র ভাত খেয়ে উঠলাম, আর এই যে আমাদের আম গাছে একটা কাঠঠোকরা পাখি এসেছে। আমি কাঠঠোকরা পাখির ছবিতে দেখেছি, সামনেই প্রথমবার দেখছি কীভাবে আম গাছের কাঠটাকে ঠুকরে ঠুকরে খাচ্ছে। দেখো অনেকক্ষণ ধরে ঠোকর দিয়ে যাচ্ছে। প্রথমে বুঝতে পারিনি, আমি ভেবেছি অন্য পাখি, তারপর দেখছি যেভাবে কাঠটাকে ঠোকরাচ্ছে এটা কাঠঠোকরাই হবে। তোমরা কি বলো, এটা কাঠঠোকরা তো বলো, কমেন্টে বলো। হ্যাঁ, এটা কী পাখি? আমার তো মনে হচ্ছে কাঠঠোকরাই। আর আমাদের এখানে না গাছে অনেক রকমের পাখি আসে, নানা রকমের পাখি আসে, অনেক পাখি চিনতে পারি না, কিন্তু রং বেরঙের পাখি আসে যাকে বলে। অনেক গাছপালা আছে তো এই জায়গাটায়, সেই জন্য হলুদ পাখি আসে, তারপরে টিয়া পাখিও আসে, অনেকে আবার ধরেও শুনেছি, তো আমি কোনোদিন ধরিনি। আবার রাতের দিকে পেঁচাও আসে, কারণ রাত্রিবেলা পেঁচার ডাক শুনতে পাই। দেখিনি কোনোদিনও, উড়ে যেতে দেখেছি, কিন্তু বসে থাকতে কোনোদিন পেঁচাকে দেখিনি। তবে কাঠঠোকরাটা এই প্রথম দেখলাম আমি, কি সুন্দর। আর দেখবে কীরকম আওয়াজ হবে এরপরে যখন কাঠটাকে ঠোকরাবে, কত জোরে জোরে ঠোকরাবে, শুনবে তোমরা।
ওইখানে একটা হলুদ পাখি দেখ ওই পাশে, ওই দেখ কত সুন্দর হলুদ পাখিটা। আর এখানে একটা কাঠঠোকরা, দুটো পাখি।
মন দিয়ে ঠুকরেই যাচ্ছে, কি যে খাচ্ছে কে জানে।
ওই দেখ, ওরে বাবা, হ্যাঁ, ওরে বাবা কি ঠোকরাচ্ছে দেখো। হুম, শক্ত, ওদের ঠোঁটটা খুব শক্ত হয় আর ধারালো হয়, মানে কাঠ ফুটো করে দেয় ভাব তাহলে।
এই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি না করে পারা যায় না। যখন দেখলাম এরকম একটা কাঠঠোকরা আমাদের বাড়ির গাছেই কাঠ ঠোকরাচ্ছে, তো এই মুহূর্তটা ক্যাপচার না করে পারি বলো? ভাবলাম আমার ইউটিউবে থাক, আমার ইউটিউব চ্যানেলে থাক, সারা জীবন মেমোরি হয়ে থাক, একটা সুন্দর মেমোরি। তো মাঝে মাঝে ইচ্ছে করলে দেখতে পারবো। তো আমার তো ভিডিও করার উদ্দেশ্য মেন ওটাই, যেটা আমার ভালো লাগবে সেটাই আমি আপলোড করে রাখবো। এটা আমার ডায়েরির পাতায় সেভ হয়ে থাকবে সারা জীবনের জন্য। তো দেখো কি ভালো যে লাগছে।
আসো আসো দেখবে ওই কাঠঠোকরা কিরম ঠোকর মারছে দেখো গাছটাকে, ওই দেখো, এই দেখো।
ওই দেখো দেখো।
প্রথমবার দেখছি তো, শুনেছি কাঠঠোকরা কীভাবে কাঠ ঠোকরায়, বইতে পড়েছি, শুনেছি, দেখেছি, মানে এরকম সত্যিকারের দেখিনি। তো দেখলাম, ভালো লাগলো, আর তোমাদের সাথে মুহূর্তটা শেয়ার করলাম।